নমস্কার বন্ধুগণ, আজ আবার আমি চলে এলাম আমার গল্পের ঝুলি নিয়ে। আজকেরও এক বিশেষ ব্যক্তির জন্মদিন, সেই ব্যক্তিকে নিয়েই আমার আজকের বিশেষ প্রতিবেদন, বাংলার বাঘ আশুতোষ মুখোপাধ্যায়। কলিকাতা ভবানীপুর নিবাসী স্বর্গীয় ডাক্তার গঙ্গাপ্রসাদ মুখোপাধ্যায়ের পুত্র। এনার জন্ম ইংরাজির আঠেরোশো চৌষট্টি সালের উনত্রিশে জুন। ইহাদের আদি নিবাস ছিল হুগলি জেলার অন্তর্গত জিরাট বলাগড় গ্রামে। আঠেরোশো পঁচাশি খ্রিস্টাব্দে আশুতোষ গণিতে এম এ পরীক্ষায় উত্তীর্ণ হইয়া প্রথম স্থান অধিকার করেন। তৎপূর্বে বিএ পরীক্ষাতেও প্রথম হইয়াছিলেন। পরবৎসর রায়চাঁদ প্রেমচাঁদ বৃত্তি পরীক্ষায় উত্তীর্ণ হইয়া দশ হাজার টাকা বৃত্তিপ্রাপ্ত হন। অতঃপর বিএল অর্থাৎ আইন পরীক্ষায় উত্তীর্ণ হইয়া ইনি আঠেরোশো অষ্টআশি খ্রিস্টাব্দে কলিকাতা হাইকোর্টের ওকালতি করিতে আরম্ভ করেন এবং পরবৎসরে কলিকাতা বিশ্ববিদ্যালয়ের অন্যতম সভ্য স্বরূপে মনোনীত হন। ইনি আঠেরোশো নিরানব্বই এবং পুনরায় উনিশশো এক খ্রিস্টাব্দে কলিকাতা বিশ্ববিদ্যালয়ের প্রতিনিধি হইয়া বঙ্গীয় ব্যবস্থাপক সভায় প্রবেশ করেন এবং উনিশশো তিন খ্রিস্টাব্দে আবার উক্ত সভার প্রতিনিধিস্বরূপ বড়লাটের সভায় প্রবেশ অধিকার লাভ করেন। উনিশশো চার খ্রিস্টাব্দে ইনি হাইকোর্টের জজ পদে অধিষ্ঠিত হন। আঠেরোশো চুরানব্বই খ্রিস্টাব্দে ইনি ডিএল উপাধি প্রাপ্ত হন। কলিকাতা বিশ্ববিদ্যালয়ের ভাইস চ্যান্সেলরের পদে আসীন হইয়া ইনি শিক্ষা সংস্কার সম্বন্ধে অনেক কার্য সম্পাদনপূর্বক ও একাদিক্রমে আট বৎসরকাল উক্ত পদের কর্তব্য সমাধা নানান্তর উনিশশো চোদ্দ খ্রিস্টাব্দ পর্যন্ত কাজ করার পর ওই পদ ত্যাগ করেন। তৎপূর্বে ইনি গভর্নমেন্টের নিকট উনিশশো সাত খ্রিস্টাব্দে সিএসআই এবং দিল্লির করোনেশন দরবার উপলক্ষে উনিশশো এগারো খ্রিস্টাব্দে নাইট অর্থাৎ স্যার উপাধি প্রাপ্ত হন। উনিশশো আট খ্রিস্টাব্দে ইনি এশিয়াটিক সোসাইটির সভাপতি ছিলেন। ইহার প্রতিভা সর্বতোমুখী। সংস্কৃত ভাষায় ব্যুৎপত্তি দেখিয়া নদিয়ার পণ্ডিতগণ ইহাকে সরস্বতী উপাধি দিয়াছিলেন। বঙ্গ সাহিত্যেও ইহার বিশেষ অনুরাগ দৃষ্ট হয়। এক বৎসর ইনি সাহিত্য সভার সভাপতি পদে অধিষ্ঠিত ছিলেন। ইনি নিষ্ঠাবান হিন্দু বলিয়া প্রসিদ্ধ। উনিশশো আট খ্রিস্টাব্দে ইনি স্বর্গীয় বালবিধবা কন্যার বিবাহ দেওয়াতে হিন্দু সমাজের এক অংশে ঘোরতর আন্দোলন উপস্থিত হইয়াছিল, কিন্তু ইনি যাহা কর্তব্য বলিয়া বুঝিয়াছিলেন তাহা হইতে বিন্দুমাত্র বিচলিত হন নাই। ডাক্তার নীলরতন সরকারের কার্যকালের অন্তে ইনি পুনর্বার কলিকাতা বিশ্ববিদ্যালয়ের ভাইস চ্যান্সেলরের পদে মনোনীত হইয়া মরণকাল পর্যন্ত উক্ত পদে অধিষ্ঠিত ছিলেন। কেবল শেষ শেষ দু বৎসর মাননীয় ভূপেন্দ্রনাথ বসু ওই পদে কার্য করিয়াছিলেন। ইনি উনিশশো কুড়ি খ্রিস্টাব্দে হাইকোর্টে অস্থায়ীরূপে চিফ জাস্টিসের পদপ্রাপ্ত হন। বড়লাট চেমসফোর্ডের শাসনকালে বিশ্ববিদ্যালয় ও শিক্ষা সংস্কারের জন্য যে কমিশন বসেন, ইনি তাহার অন্যতম সভ্য ছিলেন। অক্সফোর্ড ও কেমব্রিজ অনুকরণে কলিকাতা বিশ্ববিদ্যালয়ে এম এ পড়িবার ব্যবস্থা করিয়াছিলেন। ইনি পালি ভাষায় সুপণ্ডিত বলিয়া শম্ভুকদাগম চক্রবর্তী উপাধি প্রাপ্ত হন। উনিশশো তেইশ সালের তেসরা ডিসেম্বর ইনি হাইকোর্টের জজের পদ হইতে অবসর গ্রহণ করিয়া আবার ওকালতি করিতে আরম্ভ করেন। অতঃপর ডুমরাওনের রাজার পক্ষে একটি মকদ্দমা পরিচালনার জন্য ইনি পাটনা গমন করেন এবং এইখানে অর্থাৎ পাটনায় রোগাক্রান্ত হইয়া সহসা বিদেশে অকালে কালগ্রাসে পতিত হন। তার সেই কালগ্রাসে পতিত হওয়ার দিনটি ছিল পঁচিশে মে উনিশশো চব্বিশ সাল। বন্ধুগণ, স্যার আশুতোষ মুখোপাধ্যায় অর্থাৎ বাংলার বাঘ আশুতোষ মুখোপাধ্যায়ের জন্মদিনে তার স্মৃতি তর্পণ করে তাকে শ্রদ্ধা জানাতে আমার এই প্রতিবেদন। আমার আজকের এই প্রতিবেদন যদি আমার বন্ধুদের ভালো লাগে তাহলে আমার চ্যানেলে এসে লাইক, শেয়ার, কমেন্ট করবে। আমার চ্যানেলে নতুন বন্ধু হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং নতুন পুরানো সব বন্ধুর কাছেই আমার একান্ত অনুরোধ, আমার চ্যানেলের বেল আইকনটা অন করে রাখবে, তাহলে আমার পাঠানো সমস্ত প্রোগ্রাম খুব সহজেই তোমাদের কাছে পৌঁছে যাবে। আবার নতুন ভিডিও নিয়ে, নতুন গল্প নিয়ে, নতুন জীবনী নিয়ে আমি তোমাদের কাছে ফিরে আসব। খুব ভালো থেকো বন্ধুগণ, আমার চ্যানেলে থেকো, আমার গল্পকে তোমাদের সঙ্গে রেখো। বিদায় বন্ধু, নমস্কার।